নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। এই মুহূর্তে বাঁকুড়া থেকে বালুরঘাট, মেদিনীপুর থেকে মালদা, সব জায়গায় অসহ্য গরম, গরম হাওয়ার হলকা, রাতেও বেশ গুমোট গরম। সব মিলিয়ে পরিস্থিতি মানে অসহ্যকর হয়ে উঠছে, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন। আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, তাতে বিন্দুমাত্র কোনো সুখবর নেই। উল্টে এরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এই রকম অসহ্য পরিস্থিতি আরও অন্ততপক্ষে 7 দিন চলতে পারে এবং আগামী কয়েকদিনে গরম আরও বাড়বে। একটু ভাগে ভাগে বলি। প্রথমে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহের সতর্কতা শুক্র, শনি, রবি, আপাতত এইটুকুই বলা হয়েছে। শুক্র, শনি, রবি দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহের সতর্কতা। আজকেও বিভিন্ন জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এই যে শুক্র, শনি, রবির কথা বললাম, এর মধ্যে দক্ষিণবঙ্গের 8টা জেলা, এর মধ্যে বেশিরভাগই দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, 8টা জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। কেন? তার কারণ পশ্চিমাঞ্চলের তাপমাত্রা এবার 43 ডিগ্রি পার করে ফেলতে পারে। ইতিমধ্যেই পানাগড়ের তাপমাত্রা 42.5 ডিগ্রি গতকাল, গত 3 দিন ধরেই পানাগড়ের তাপমাত্রা 42 ডিগ্রির ওপরে রয়েছে। পশ্চিমাঞ্চলের একাধিক জায়গা, বাঁকুড়া, পানাগড়, আসানসোল, মেদিনীপুরের তাপমাত্রা 43 ডিগ্রি পার করে ফেলতে পারে। এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের আরও 7টা জেলা, সেখানে হলুদ সতর্কতা রয়েছে, তাপপ্রবাহের হলুদ সতর্কতা। কলকাতাতেও তাপপ্রবাহ হতে পারে। কলকাতার তাপমাত্রা 40 তো বটেই, 41 ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে। এটাই আপাতত দক্ষিণবঙ্গের পূর্বাভাস। সবথেকে বড় কথা, দিনের বেলা যেমন গরম থাকছে, রাতেও গুমোট গরম। আর রাত্রেবেলা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে রাত্রেবেলা একটু হয়তো জলীয় বাষ্প বেড়ে যাচ্ছে, ফলে আর দিনের বেলা যে তাপটা ঢুকছে সেই তাপ দ্রুত বেরোতে পারছে না। আমরা সকালবেলা হুগলির একটা জায়গায় ছবি দেখছিলাম, সেখানে কুয়াশা, এই গরমের মধ্যেও কুয়াশা। তার কারণ ওই স্থানীয়ভাবে হঠাৎ জলীয় বাষ্প ঢুকে গিয়েছিল, যেহেতু বাতাসের চলাচল, বাতাসের গতি খুব কম, স্থানীয়ভাবে কিছু জায়গায় এরকম কুয়াশা হয়েছে। এর থেকে একটা জিনিস স্পষ্ট যে রাত্রেবেলা জলীয় বাষ্প ঢুকছে এবং এই জলীয় বাষ্পটা আকাশে মেঘের একটা আস্তরণ করে থেকে যাচ্ছে, ফলে দিনের তাপ রাতে বেরোতে পারছে না, তাপটা আশপাশেই থেকে যাচ্ছে। এর সঙ্গে আরবান হিট আইল্যান্ডের সমস্যা তো রয়েছেই, ফলে কলকাতায় আমরা দেখলাম পরপর দুদিন 29 ডিগ্রির ওপরে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ দিনের বেলা তো নাকাল করছেই, রাতের ঘুমটাও দফা রফা হয়ে যাচ্ছে। যাদের বাড়িতে এসি আছে সামলে নিচ্ছেন, কিন্তু এসি তো অনেক বাড়িতেই নেই। ফলে এই অস্বস্তি 24 ঘন্টা এবং 24x7 বলছি, তার কারণ আগামী আরও 7 দিন এরকম পরিস্থিতি চলতে পারে। উত্তরবঙ্গে কি হবে? উত্তরবঙ্গে দু প্রান্তে দুরকমের অবস্থা। এমনিতে মালদা, বালুরঘাটে দক্ষিণবঙ্গের মতোই হাঁসফাঁস করা গরম। মালদায় গত দুদিন ধরে 39 ডিগ্রি ছুঁয়ে রয়েছে পারদ। বালুরঘাটের তাপমাত্রা 40 ডিগ্রিতে পৌঁছে গেছে। মানে বালুরঘাটে যা গরম, দমদমেও তাই গরম। মানে উত্তরবঙ্গ হওয়ার জন্য বালুরঘাট আলাদা কোনো বেনিফিট পাচ্ছে না, মালদাও তাই। এই দু জায়গাতে মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলাতে দক্ষিণবঙ্গের মতোই হাঁসফাঁস করা গরম আগামী কয়েকদিনে থাকবে। তবে উত্তরবঙ্গের উত্তর প্রান্তে, উত্তরবঙ্গের 5টা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোতে গরম তুলনায় অনেকটা কম, 33-34 ডিগ্রি আশপাশে রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি পারদ। এবং আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে হলেও, হয়তো জেলা জুড়ে হবে না, কিন্তু বিক্ষিপ্তভাবে হলেও বৃষ্টি এই জেলাগুলোতে হতে পারে। তার কারণ বিহার এবং আসামের ওপর দুটো ঘূর্ণাবর্ত রয়েছে, জোড়া ঘূর্ণাবর্ত, এবং প্রকৃতি উত্তরবঙ্গের উত্তর প্রান্তের জন্য বেশ সহায়, তাই এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এমনিতে উত্তরবঙ্গে গত 24 ঘন্টায় বিভিন্ন জায়গায় কালবৈশাখীর তাণ্ডব হয়েছে। আলিপুরদুয়ার, ডুয়ার্সের অনেক জায়গা রয়েছে যেখানে কালবৈশাখী ঝড়ে একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে, শিলাবৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি আমরা কেউই চাইব না, কিন্তু এই কালবৈশাখীর পরিস্থিতি কিন্তু উত্তরবঙ্গে থাকবে। উত্তরবঙ্গের এই জেলাগুলোতে তাপমাত্রা এখনই খুব একটা বাড়ার আশঙ্কা নেই। অর্থাৎ বাংলার দুপ্রান্তে তো বটেই, উত্তরবঙ্গের দুপ্রান্তেও দুরকমের আবহাওয়া, এটাই এই মুহূর্তের চিত্র। তার কারণ ওই যে বললাম যে উত্তরবঙ্গের ওই প্রান্তে ঘূর্ণাবর্তের একটা সুবিধা, সহায় ঘূর্ণাবর্ত, ফলে সেখানে জলীয় বাষ্প ঢুকছে, বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু বাকি বাংলায় সেই পরিস্থিতিটা নেই। এখানে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে গরম শুকনো হাওয়া যেমন ঢুকছে, আকাশ পরিষ্কার থাকছে, ফলে রোদের তেজও মারাত্মক। দুয়ে মিলে, একে রোদের তেজ প্লাস বাইরের রাজ্য থেকে আসা গরম হাওয়া, লু, সব মিলিয়ে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। এমনিতে দেখুন বৃষ্টি আমরা চাইছি, কিন্তু বৃষ্টি হচ্ছে দুবাইতে। এত বৃষ্টি হয়েছে, মানে 1.5 বছরের বৃষ্টি একদিনে দুবাইতে হয়েছে। পাকিস্তান, কাজাখস্তানে প্রচুর মানুষ মারা গিয়েছেন পশ্চিমী ঝঞ্ঝার তাণ্ডবে। এত বৃষ্টি হয়েছে, প্রায় 120-125 জনের মতো মানুষের মৃত্যু হয়েছে। ফলে এটাই একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, যেখানে যেটা হচ্ছে সেটাই বাড়াবাড়ি, যেখানে বৃষ্টি হচ্ছে প্রবল বৃষ্টি, যেখানে গরম পড়ছে টানা গরম। এমনিতে এপ্রিল মাসে এই সময়টা গরম পড়বে এটাই দস্তুর, কিন্তু কিছুদিন গরম পড়বে, তারপরে আবার কালবৈশাখী আসবে, একটু তাপমাত্রা নামবে, আবার গরম পড়বে, আবার কালবৈশাখী আসবে, অর্থাৎ তাপমাত্রাটা ওঠানামা করবে। কিন্তু আমরা দেখছি তাপমাত্রাটা বেড়েই চলেছে এবং আগামী 7 দিনে কোনো রেসপাইট নেই, কোনো সুখবর নেই দক্ষিণবঙ্গের জন্য এবং দক্ষিণবঙ্গ লাগোয়া উত্তরবঙ্গের জেলার জন্য। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।